তোর কাছ থেকে গত সপ্তাহে টাকাটা ধার লইছিলাম না, ফেরত দিতেছিল।
সকাল সকাল কি কাবজাব লাগাই দিলি বুঝলাম না। ভাই বেটা, টাকা ধার লইছিস এক সপ্তাহ হইছে, তুই তো অন্তত দুই তিন বছর আমারে ঘুরাবি। আমি তোর তো টাকা চাইতে দিতে আমার মুখ দিয়ে ফেনা বাইরে হয়ে যাবো গা। কি শুরু করলি বুঝলাম না।
মামা আমার কাছে তো টাকা আছে, টাকাটা তোরে দিতাছি, তুই ল, তুই আবার কাহিনী শুরু করছিস কে?
এই বেটা, তুই কি অন্য গ্রহের তাইছস? পুরা দুনিয়া যাইতেছে একদিকে, তুই আবার আরেকদিকে যাইতেছস, মামলা বুঝতাছি না মামা। বর্তমানে যতগুলা বন্ধু বান্ধব হয়, টাকা ধার লইলে তো বেটা ওকে খবরই পাওয়া যায় না দুই তিন বছর। আট দশ বছর পর যদি দেখা হয়ে যায় তখন চাওয়ার সিস্টেম থাকে। তুই বেটা কি শুরু করছিস বুঝলাম না, তুই তো ইতিহাস রচনা করে লাইতাছিস।
মামা নাশকতা করিস না মামা, ল কাহিনী করিস না। ভাবি দেখেন কাহিনী করতেছে, টাকাটা ল রে ভাই।
এই বেটা, তুই কি আমার বন্ধু না অন্য কেউ তোর রূপ ধরে আইছে?
আরে আমি তোর বন্ধু সাক্ষাৎ দাঁড়ায় রয়েছি, দেখ না।
তা তুই আবার কেমনে টাকা দিতে আইছিস এটাই তো বুঝতাছি না। তোর তো আমি চামু তুই আমার ঘুরাবি, ঘুরাইতে ঘুরাইতে আমার হাঁপানি উঠে যাবো গা, তাও তোর তো টাকা পাবো না। পাঁচ বছর পর দেখা হইলে তুই আমার দিবি অর্ধেক টাকা। তুই কি শুরু করছিস?
গেছে তোর মাথা গেছে। ভাবি লন টাকাটা লন, এটা দিয়ে ওরা চিকিৎসা করেন।
কি বইরেই দিলি না?
বাইর কর।